53টা যুবরাজ সবাই একে হয়া সিদ্ধান্ত নিছে যে আমার ভিতরে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান, সর্বশ্রেষ্ঠ কৌশলগত মানসি মহারাজা অনন্ত রায়। সেহেতু মহারাজা অনন্ত রায় যে সিদ্ধান্তটা নিবে, 53টা যুবরাজ আর 197টা সংগঠন আমরা মানিয়ে নেব। সেই দিন থাকিয়া যখন অশ্বপূজন করছে তখন থাকিয়া মহারাজা অনন্ত রায় কিন্তু এলা মহারাজা না হয়,
জয় শিবচণ্ডী। চক্রবর্তী সম্রাট।
সেই দিন থাকিয়া মহারাজা অনন্ত রায় কিন্তু এলা মহারাজা নয়, এলা কিন্তু চক্রবর্তী সম্রাট। তাহলে কুচবিহারের এক সময়কার রাজা অনন্ত রায় কি হয়েছে? মহারাজা অনন্ত রায়। সেই কুচবিহারের মহারাজা অনন্ত রায় গোটা ভারতবর্ষের তথা বিদেশের যে প্রতিনিধি যুবরাজ, 197টা সংগঠন সম্পূর্ণভাবে মহারাজের মতামত মানি নিছে, মঞ্চত একলাকে অতিথি হিসাবে বসাইছে। এটাও জানি রাখবেন যে মহারাজার ডাইন পাশে একজন মহিলা আর একজন পুরুষ সেই মঞ্চত বসিছিল। উমরা কিন্তু অতিথি নয়, উমরা কিন্তু ছিল মারেয়া, মানে যাই ওই প্রোগ্রামটার উদ্যোক্তা ছিল আর অনুষ্ঠানটার রূপ দিছে সেই ব্যক্তিকে মঞ্চত জায়গা দিছে। আর অতিথি হিসাবে সর্বোপরি হিসাবে এই চক্রবর্তী সম্রাটকে উমরা মঞ্চত জায়গা দিছে। ওই জন্য এরা কুচবিহারের মহারাজা অনন্ত রায় কিন্তু আর মহারাজা নয়। তাহলে এরা কি? এরা মহারাজা অনন্ত রায় কি? মহারাজা অনন্ত রায় কি? এরা মহারাজা অনন্ত রায় কোন পদত আছে?
চক্রবর্তী সম্রাট।
শুনি না, জোরে কোন কোন পদত আছে?
চক্রবর্তী সম্রাট।
কিন্তু তাহলে একটা কর্মের অপেক্ষা আমরা আছি, যতক্ষণ রাজদণ্ড থাকে না ততক্ষণ শাসন হাতত আসে না। তা বর্তমান চক্রবর্তী সম্রাট হবার পায়, কিন্তু রাজদণ্ড তার হাতত নাই, সেহেতু তার শাসন।